সুজানগরে উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফের বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। পাবনা থেকে এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সুজানগর উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফের বহিষ্কারাদেশ দ্রুত প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে পাবনার সুজানগর উপজেলা ভায়না ও সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের ব্যানারে সর্বস্তরের দলীয় নেতাকর্মীর অংশগ্রহণে কুড়িপাড়া মোড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে বিক্ষোভ মিছিলটি ইউনিয়নের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত পথসভায় বক্তারা বলেন, বিএনপির কেন্দ্রীয় কমিটিকে ভুল বুঝিয়ে দলের ত্যাগী ও পরীক্ষিত এবং জনপ্রিয় নেতা সুজানগর উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফকে বহিষ্কার করানো হয়েছে। তারা আরও বলেন, শেখ আব্দুর রউফ আন্দোলন সংগ্রামে বহুবার হামলা মামলার শিকার হয়েছেন এবং কারাবরণ করেছেন। তিনি উপজেলার প্রতিটি ইউনিয়নের নেতাকর্মীদের সুসংগঠিত করে দলের দুঃসময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। নেতাকর্মীরা তার বহিষ্কারাদেশ দ্রুত প্রত্যাহারের দাবি জানিয়ে বলেন, ষড়যন্ত্র করে কখনো নেতৃত্বকে মুছে ফেলা যায় না। শেখ আব্দুর রউফ রাজপথের লড়াকু সৈনিক, দুঃসময়ের পরীক্ষিত জাতীয়তাবাদী সৈনিক, শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত নিবেদিত প্রাণ একজন জননেতা। তাই শেখ আব্দুর রউফের বহিষ্কারাদেশ দ্রুত প্রত্যাহারের দাবি জানান। এ সময় উপস্থিত ছিলেন সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি রবিউল ইসলাম ওবায়দুল, সাধারণ সম্পাদক আবুল কালাম, ভায়না ইউনিয়ন বিএনপির সভাপতি রফিকুল ইসলাম বাদশাহ, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বিশ্বাস, সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি দিলওয়ার হোসেন মোল্লা, সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান হাবিব, যুগ্ম সাধারণ সম্পাদক উজ্জ্বল হোসেন প্রামাণিক, ভায়না ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোজাম্মেল হক কানু, সিনিয়র সহসভাপতি আব্দুল লতিফ খান, সিনিয়র সহসভাপতি মোকাদ্দেস আলী, বিএনপি নেতা রহমত আলী মোল্লা, আব্দুল মতিন, রবিউল ইসলাম রবি, মফিজ সর্দার, ভায়না ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক আব্দুল বাতেন, যুগ্ম সম্পাদক সেলিম, ছাত্রদল নেতা আলামিন প্রামাণিক, শাকিল, ভায়না ইউনিয়ন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল প্রমুখ।
আমাদের আজ মানববন্ধন সাতবাড়িয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এবং ভায়না ইউনিয়ন বিএনপি, আমরা এই মানববন্ধন করতেছি। সুজানগরের জনপ্রিয় নেতা শেখ আব্দুর রউফ উপজেলা বিএনপির সদস্য সচিব, তাকে ষড়যন্ত্র করে বহিষ্কার করা হয়েছে। আমরা তার বহিষ্কার আদেশ প্রত্যাহারের জন্য আমাদের এই আজ মানববন্ধন। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমরা অতি দ্রুত আকুল আবেদন করছি যে শেখ আব্দুর রউফের বহিষ্কার আদেশ প্রত্যাহার করে আমাদের মাঝে আবার রাজনীতি করার সুযোগ করে দেন, এই হলে আমাদের দাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের বিশিষ্ট নেতা সশস্ত্র সচিব আব্দুর রব সাহেব ষড়যন্ত্রমূলক বহিষ্কার আদেশ অবিলম্বে প্রত্যাহার করার জন্য নেতৃবৃন্দের নিকট বিনীত আহ্বান জানাচ্ছি। আমি আর কিছু বলতে চাই।
ষড়যন্ত্রমূলক বহিষ্কার, রোববার বহিষ্কার মানব না, মানি না।
রোববাইয়ের
রোববার বহিষ্কার মানি না, মানি না, মানব না।
রোববাই সম্পূর্ণ নির্দোষ।
রোব রোববার সম্পূর্ণ নির্দোষ, রোববার বহিষ্কার মানি না, মানব না। অবৈধ বহিষ্কার মানি না, মানব না।
এ দে দে না।
সুজানগর থানা সুজা- সুজানগর থানার বিএন উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুল রবের এই ষড়যন্ত্রমূলক বহিষ্কার আমরা মানি না। এই এই ষড়যন্ত্র বহিষ্কার থাকলে আমরা সবাই তাকে আমরা আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শ্রেষ্ঠ ছেলে তারেক রহমানকে জানাচ্ছি, তাই আপনি অবিলম্বে আমাদের এই শেখ আব্দুল রবের ষড়যন্ত্রমূলক বহিষ্কার প্রত্যাহার করুন। এই দাবি আমরা আমাদের দেশবাসী আপনাদের কাছে আপনার কাছে বলতেছি।
জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব শেখ আব্দুর রউফ ভাই, তিনি একজন জনবান্ধব নেতা। তাকে একটি কুচক্রী মহল দাবিয়ে রাখার জন্য ষড়যন্ত্রমূলকভাবে তাকে বহিষ্কার করেছে। আমরা সাতবাড়ি ইউনিয়ন ছাত্র দল অবিলম্বে সুজানগর উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফ ভাইয়ের বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই।